খুব আপত্তিজনক ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে। সেটা কি কোশ্চেনটা হচ্ছে, বলছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এটা অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে, যে নতুন করে সম্পূর্ণ আবার ভোটার লিস্ট, এরপর আবার নতুন ফরম্যান এসছে, সবাইকে বন্ডেড লেবার পেয়েছে, বুথ লেভেল এজেন্ট থাকে, তাদের সব ডেটা দাও, তাদের সব ফোন নাম্বার দাও। আমরা বললাম কেন? আমার বুথ লেভেল এজেন্ট পার্টির কে হবে তার ডেটা আমি তোমায় দেবো কেন কেনবার জন্য? এই election commissioner, chief election commissioner, I am sorry to say, I see the election commission's letters every day is coming one after another.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ইলেকশন নির্বাচনে একটি চিঠি এসেছে, আর সেই চিঠি হাতে পেয়ে রীতিমতো বড়সড় ধাক্কা খেয়েছেন তৃণমূল কংগ্রেস। কারণ নতুন ভোটার লিস্টকে নিয়ে নতুন কিছু কড়া নিয়ম তৈরি করা হয়েছে এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে। দেখুন, শুভেন্দু অধিকারী তো আগেই বলেছিলেন পঞ্চাশ লক্ষ সত্তর লক্ষ ভুয়ো ভোটার রোহিঙ্গা বাংলাদেশি রয়েছেন বা তাদেরকে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মমতা ব্যানার্জি এতদিন ধরে লুকিয়ে রেখেছেন, এইটাকে এবার নির্বাচন কমিশন গঙ্গা জলে ভাসিয়ে দিবেন। তাই তো তিনি এই খবরটি রীতিমতো শুনেই দীঘায় শান্তিতে পুজো করতে পারছেন না জগন্নাথ দেবের। নির্বাচন কমিশন দেশের যে ইলেকশন প্রসেস আছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন অবজেকশন এসেছে। রাহুল গান্ধীজি বলেছেন এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসেরও কিছুদিন মধ্যেই বলেছিলেন ভোটার তালিকায় সেখানেই কিন্তু প্রচুর গোলমাল হচ্ছে এবং সেইখানে অন্য দেশের অন্য রাজ্যের মানুষের নাম রীতিমতো ঢুকে যাচ্ছে। এই জন্য নির্বাচন কমিশন এই জিনিসটাকে এবার পরিষ্কারভাবে নতুন করে তৈরি করছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যারা ভোট দিতে যায় তারা জানে কীরকম দুর্নীতি হয় ভোটের দিন। তা না হলে তৃণমূল পার্টির একজন অবৈধ বাংলাদেশি গ্রাম পঞ্চায়েতের প্রধান কিভাবে হয়ে যেতে পারে? অপারেশন সিঁদুরের সময় বিভিন্ন রাজ্যের পুলিশ যেভাবে অবৈধ রোহিঙ্গাদেরকে ধরেছেন, সেইখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের এক একজন ভোটার পাওয়া যাচ্ছে যাদের একটা নয় দুইটা নয় বিধানসভায় নাম আছে, তারা দুই তিনবার করে নির্বাচন দিয়ে চলে যাচ্ছে। তারাই দেশের মধ্যে জঙ্গি কার্যকলাপ তৈরি করছেন এবং নির্ভয়ে তারা ভোট দিচ্ছে। কাকে ভোট দিচ্ছে এটা আপনারা ভালো করেই জানেন, এতে বলার মতন কিন্তু কিচ্ছু নেই। সেই জন্য নির্বাচন কমিশন এবার একটা নির্দেশিকা নতুন করে জারি করে বের করেছেন। ভোটার তালিকায় এবার যারা নতুন তাদের জন্য অনেক নিয়ম রয়েছে। দেখুন, আঠেরো বছর হয়ে গেলেই ভোটার তালিকায় নাম মুখে আসে। প্রথমে আগে কি হতো, আঠেরো বছর হয়ে গিয়েছে তবুও ভোটার লিস্টের নাম ওঠেনি। বিভিন্ন কারণে যার নাম তোলার কথা ওনার আগ্রহ নাও থাকতে পারে। আঠেরো বছরটা যদি একুশ বছর বয়স হয় সেটা মেনে নেওয়া যাবে না দু হাজার ছাব্বিশে। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কারোর বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর বয়স, সে এসে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নতুন করে নাম তুলছে। এখানে তো সন্দেহটা জাগে, এরা কি ভারতীয় নাকি বেড়া টপকে চলে এসেছে?
নাকি এদেরকে আনা হয়েছে, আপনারাই ভাবুন। তাই নির্বাচন কমিশন এইবার নতুন ভোটার লিস্টকে নিয়ে বলেছেন আঠেরো থেকে একুশ বছরের মধ্যে ভোটার কার্ড তৈরি করতে হবে। বাইশ বছরের মাথায় এসে ভোটার লিস্টের নাম উঠালে তার কিন্তু খবর আছে। যে ভোটার লিস্টে নাম উঠাবেন তার বাবা মায়ের পরিচয়পত্র লাগবে। এইবার তাদেরকে ভোটার কার্ড আছে কিনা এটাও কিন্তু পরিচয়পত্র দিতে হবে। তারা কি এদেশে জন্মগ্রহণ করেছেন নাকি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন? mamtabanerjee এবারে হারে হারে বুঝতে পেরেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন যে আসছে সেইখানে শুধুমাত্র তিরিশ পার্সেন্ট সংখ্যালঘুদের ভোটে জিততে পারবেন না। এবার এবারের নির্বাচনে সমস্ত হিন্দু ভোটারগুলি চাই, তাই তো তিনি জগন্নাথ দেবের মন্দির বানালেন। তারপর একটা পেয়ারা গজা প্রসাদের নাম করে খাইয়ে একটা হাওয়া তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু সেইখানে আবার শুভেন্দু অধিকারী ওই প্রসাদকেই হালাল বলে যেভাবে আক্রমণ করছেন তাতে mamtabanerjee বুঝে গেছেন হচ্ছে না, হিন্দু ভোটগুলি তবুও তাদের ঝুলিতে আসছে না। যার প্রমাণ কালীগঞ্জ নির্বাচনে তৃণমূল সেখানে জয়ী হয়েছেন, কিন্তু মুসলিমদের সংখ্যা বেশি থাকায় হিন্দুদের ভোট সেই রকম খুব একটা বেশি টানতে পারেনি তৃণমূল কংগ্রেস। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি সময় মতো পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক খবরে নতুন কোনো এক বিষয়ে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
খুব আপত্তিজনক ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে। সেটা কি কোশ্চেনটা হচ্ছে, বলছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এটা অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে।